আজ আমি আপনাদেরকে বলবো, যদি আপনার ফোনে সাদা ডট ডট এমনি হয় সেটি আপনারা ডিলিট করবেন কিভাবে। খুব সহজে আপনারা ডিলিট করতে পারবেন। আপনার ফোনে যদি এইভাবে যদি সাদা ডট ডট এমনি শো করে, এই এইটি আপনার হলে আপনার ফোনে চার্জ বেশি খায়, এইটি দেখালে আপনার ফোনে অত ভালো আপনার ঘাঁটতে সুবিধা হয় না, এইটি আপনি ডিলিট করতে পারবেন খুব সহজে। আমার ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখতে থাকুন। আপনাকে এবারে সেটিংটি ওপেন করতে হবে। আপনার যখন সেটিংটি ওপেন করা হয়ে যাবে, এবার আপনাকে নিচের দিকে আসতে হবে। আপনার যখনই নিচের দিকে আসা হয়ে যাবে, আর আপনি এবারে নিচের দিকে থাকা সিস্টেম, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই ওকে করবেন, আর আপনি এবারে নিচের দিকে থাকা ডেভেলপার, এটি আপনি ওকে করুন। আপনার যখনই ওকে করা হয়ে যাবে, আবার আপনাকে নিচের দিকে আসতে হবে, আরও নিচের দিকে আসবেন, আর আপনি এবার এখানে দেখুন শো টাপস, এইটি আপনাকে অফ করতে হবে। এইভাবে যখনই আপনি অফ করবেন, আপনার ফোনে সাদা ডটটি ডিলিট হয়ে যাবে, আর আপনার আর কাছে এইভাবে আপনার সাদা ডটটা শো হবে না। আশা করি বন্ধুরা আমার ভিডিওটা দেখে তো আপনারা বুঝতে পেরে গেছেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব।